এই প্রিয় বাংলাদেশ, যারা স্বর্গগত তারাও জানে স্বর্গ থেকে প্রিয় মাতৃভূমি। এই মহেশখালী বড় বৈচিত্র্যময়, ঐতিহ্যের ধারক এই মহেশখালী। সারা বাংলাদেশ জানে এই মহেশখালীর পান, ধান, লবণ, চিংড়ি এবং শুটকি বাংলাদেশ বিখ্যাত, বিদেশেও রপ্তানি হয়। সেই ঐতিহ্যের উত্তরাধিকার আপনারা, সাথে যুক্ত হয়েছে সমুদ্র সম্পদ, ব্লু ইকোনমি। কিন্তু এই সমুদ্র বন্দর ইনশাআল্লাহ দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে বড় বন্দর হবে, অর্থনৈতিক হাব হবে এই দক্ষিণ এশিয়ার। আমরা যেই মহেশখালীকে নিয়ে স্বপ্ন দেখতাম, যেই কুতুবদিয়াকে নিয়ে স্বপ্ন দেখতাম, যে কক্সবাজারের পানি, সমুদ্র, পর্যটনকে দিয়ে স্বপ্ন দেখতাম, সেই স্বপ্ন পরিপূরণ হবে ইনশাআল্লাহ শতভাগ। দরকার শুধু আপনাদের সমর্থন, সারা বাংলাদেশের সমর্থন, ধানের শীষের পক্ষে সমর্থন, এদেশের গণমানুষের পক্ষে সমর্থন, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে সমর্থন। আমরা এই দেশের সকল জনগণ একমত। আন্তর্জাতিক বিমানবন্দর লই পৃথিবীর এক্কান গুরুত্বপূর্ণ দক্ষিণ এশিয়ার সমুদ্র বন্দর লই যোগাযোগল্লা ব্রিজ অওয়া ন ফরিবো না? ইয়ান তোঁয়ারার দাবি কইতে তার দাবি। এই এলাকার সকল নেতৃবৃন্দ, আমার ভাই আবু বকর সিদ্দিক, কুতুবদিয়ার নুরুল বশর চৌধুরী, মহেশখালীর আলমগীর ফরিদ, সবাই ঐক্যবদ্ধ। এখানে জনাব আলমগীর ফরিদকে আপনারা ধানের শীষে নির্বাচিত করলে, ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করলে আমি মনে করবো আমি এমপি হয়েছি এখানকার।